নমস্কার বন্ধুরা, আজকে দেখো অন্নপ্রাশন বাড়ি কি কি খাওয়া হচ্ছে। কালকে তো খাসি হচ্ছে, আজকে কি কি হচ্ছে আমরা দেখতে আসিছি। এরা কি কি খেতে পারে আর কেমন হজম করতে পারে এটাও দেখতে আসিছি। এই মামিটার ননদের বাড়ি এটা, এই মামি ওই জন্য বেশি রাগ। আবার রাত্রে বলে পিঠাও খাবে, পিঠা না খালে বলে যাবে না বাড়ি। এই মামি বলছে কি ওরা না ভাজুক আমি ভাজবো আমি। কিরে বড় পুলিশ, এইটুক মাংস কেন?
লোক নাই।
না লোক নাই, এত লোক আমরা, এইটুক মাংস দিয়ে হবে? তোমরাও যে আমার মতো কিপটা হয়ে গেলে সবাই।
শেষ, যা ছিল কেস খাই দাই শেষ।
দাদু বাথরুমটা কিন্তু সেই হয়েছে, বাথরুম বানানোটা, বাথরুমটা।
হ্যাঁ, কোনটা? বহু টাকা খরচা হয়েছে, 12 লাখ টাকা খরচা হয়েছে এটা বাথরুমটার মধ্যে।
আমি আবার দানটা দিইনি কিন্তু, মনে থাকে নালে ফের
আচ্ছা,
হ্যাঁ
মিস হয়ে যাবে।
তাতে আমাদের কোনো আপত্তি নেই, আর আপত্তি হবেও না।
কি বল, কেন তাহলে অক্সিকাই দিলি বল?
আচ্ছা
এই যে এটা সৌরভ, তাকা এদিকে, এই যে সৌরভের বউ, এই যে এটা,
আমরা বোর খাচ্ছি।
এরা দুজন থেকে ছোটবেলা থেকে বিয়ে ঠিক করা আছে। আর এটা সৌরভের দিদি রাই।
গরম করে নিচ্ছি, গরম করে নিয়ে আবার পোলট্রির মাংস দিয়ে দেবো, তাহলে পোলট্রির মাংসটা ভাঙবে না, ওই জন্য জলটা গরম করে নিচ্ছি। অনেক রাতে অবধি নাচ করছি তো, চিলিবিলি বিড়ি চিলিবিলি বিড়ি ঝকটা ধরে আছে। অল্প আবার দিচ্ছি।
দেন তো একটা, দেন তো।
হ্যাঁ লাগবে, লাগবে না মাংস লাগবে। এই যে জল গরম হয়ে গেছে, আমি এখন এই জলটা পোলট্রির মাংসের মধ্যে দিচ্ছি। তেলের মধ্যে দিলাম হচ্ছে তেল দিলাম, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আর দিলাম পাঁচফোড়ন। পাঁচফোড়ন দিলে আলু ভাজাটা টেস্ট হয়, আর একটা আলাদা একটা সেন্ট বেরোয়। হলুদ দিচ্ছি, সিদ্ধ করলে আর তেল দিব না, এই তেলে হয়ে যাবে ভাজা। আর একটু সিদ্ধ হওয়ার পর তারপরে এই যে পেঁয়াজ কলি আর ডিম আছে, জল দিলাম একটু, জল গরম করে রাখলাম, এই গরম জলটা দিলাম, তাড়াতাড়ি হয়ে যাবে।
পরিষ্কার করার জন্য। তো আলুটা অর্ধেক সিদ্ধ হয়ে গেছে, পেঁয়াজ করে আর সিমটা দেবো, নাহলে সঙ্গে সঙ্গে দিয়ে গেলে এটা গলে যায়, নরম হয়ে যায়, খেতে ভালো লাগে না। মানে আলুটা ঠিক মতো ভাজা যাবে না, কাঁচা থেকে দেবো আলুটা। আলু ভাজাটা তো আমি সিদ্ধ করে নিলাম, এখন অল্প করে ভাজবে গ্যাসে। গ্যাসে ভাজতে আর দেরি হয়ে যাচ্ছে তো, বাড়ি যাবে অনেক আত্মীয় স্বজন, ওই জন্য আলু ভাজা উনানে হচ্ছে। আর এখানে আমার পোলট্রি মাংস ফেলে দিলাম। এখানে শুকনো লঙ্কা দিলাম, আর হচ্ছে পেঁয়াজ রসুন একটু হালকা করে লাল লাল করে ভেজে নেবো পেঁয়াজটা। এই মশলা বাটার আছে মিক্সচারে, টমেটো দেবো, আদা বাটা, জিরা বাটা, এই যে লঙ্কা। বেশি কিছু মাংস দেবো না, কারণ বেশি কিছু মাংস দিয়ে হলে খেতে চায় না অনেকেই, পরিমাণে কম হয়েছিল একবারে দিলাম। আর নামার সময় কষানোর সময় দেবো না, দিলে হয়ে যাবে। রাস্তার ওপারে আমাদের বাড়ি, এই পারে আমাদের বাড়ি। কালকে আমাদের ছেলে নাই, মেয়ে থাকে এখানে, ওই নদের মেয়ের ছেলের অন্নপ্রাশন হলো কালকে। জিরা বাটা, এটা জিরা বাটা, দিলাম আদা বাটা, টমেটো দিলাম, লঙ্কা দেবো। বা হাত দিয়েও আমি নাড়তে পারি। এমনিতে আমার ভাতটা বেশি চলে মুখের থেকে, মুখটা একটু কম চলে হয়তো, কিন্তু বা হাত আমার বেশি চলে। অনেকে বা হাতে ঘাটতে পারে না, আমি বা হাতে ঘাটতে পারি। ছোটবেলায় শুনতাম মার মুখে নাকি বা হাতেই খেতাম, অনেক বড় হয়ে বা ডান হাতে খাওয়া শুরু করছি, তো আমার মনে নেই, এখন বলে কেউ বলে না। মোটামুটি ভাজা হয়ে গেছে মশলা, মাংস দেবো এখন। হলুদটা দেবো, হলুদটা দেওয়া হয়নি, হলুদটা একটু হালকা করে ভেজে দিয়ে।
তোমরা দুজন?
আমরা দুজন, আমার একটা যা আছে ও টেলার করে, ওই আর আমি রান্না করি। মোটামুটি অনুষ্ঠান আমরা দুজনেই পার করে দেবো। আর ওই দিকে মোটামুটি আমাদেরকেই ডাকে, কারণ আমরা দুজন থাকলে আমরা একটা বিয়ে বাড়ি পার করতে পারবো। এই মাংস গরম দিয়ে জল দিয়ে রাখছিলাম, ছাঁকে রাখলাম, জল নেই একটুকু, দেখো এই জল আর বেরোবে না, হালকা একটু জল বেরোবে। মাংস দিয়ে দিলাম।
গরম দিলাম। এই মাংস কষতেছি, মাংস কষে মাংস রান্না করে খাওয়া দাওয়া মিটে আমাদের আবার মিটিং আছে, মিটিংয়ে যাব। আমাদের আবার মুখ্যমন্ত্রী সৈনিক তো, মুখ্যমন্ত্রীর নির্দেশে কাজ করি বা উন্নয়ন যেগুলা দিয়েছে মুখ্যমন্ত্রী ওগুলা ঘর ঘরে পৌঁছাই দেই। এই তো আমাদের লক্ষ্মীর ভাণ্ডার 1200 টাকা করে দিল, আমরা এসেছি। তারপর যারা এম কাস্টদের তো 1000 টাকা করে দিল, তাদের জন্য আমাদের একটা মিটিং আছে, ওই জন্য মিটিং আছে। আর মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানার জন্য আমরা সবাইকে ডাকছি, ওই জন্য ওইটা চাপানো হয়েছে। নাহলে এখানে আলু ভাজাটা কমপ্লিট করে নিলাম, কমপ্লিট করতে পারলাম না, দেরি হয়ে যাচ্ছে ওই জন্য। কালকে রান্না করলাম তো ননদের বাড়ি করতেই হবে, কারণ আর আমি একটু রান্না করতেও ভালোবাসি, রান্না করে লোককে খাওয়াতেও ভালোবাসি। আবার রান্নার কাজ আবার ফেলে রাখতেও আবার যাতে ইচ্ছে করে না, যে রান্না করলে দুটা লোক খেয়ে যে শান্তি পায়, ওই জন্য আমার খুশি লাগে, ভালো লাগে রান্না করে খাওয়ালে। তো মোটামুটি যে কোনো জায়গায় গেলে, আমার মাদের বাড়িতে গেলেও, দিদির বাড়িতে গেলেও ওই যে রান্না করে, ওই রান্না করতেই ভিড়ে যাই। সে যেই মুহূর্তে যায় না কেন, যেখানেই যাই না কেন, দিদির বাড়িতে বলো আর মাদের ওখানে বলো, আমার একটাই বৌদি তো একটু রান্না বান্না কম ভালোবাসে, সব কিছু জোগাড় যন্ত্রণা করে দেবে, শুধু রান্না করবে না। ওই যে ওখানে গেলেও রান্না করি। তা কেমন টেস্ট হয়েছে খাতে, লবণ যদি একটা লাগে একটু দিব।
সেই রান্না হয়েছে মামি, সেই সুন্দর লাগছে রান্নাটা।
লবণ টবণ ঠিক আছে তো?
হ্যাঁ, সব কিছু ঠিক আছে।
হ্যাঁ ভালো হয়েছে রে, বলতো, বলে যা ভালো হয়েছে।
ঠ্যাং দিলাম, আমরা খেতে ভালোবাসি, কিন্তু আমি খাই না, রান্না করে দেই কিন্তু খাই না। এই যে ঠ্যাং দিলাম, এই যে সব আমার ডাক অনেক ভাগ্নি, এইবারে তিনটা ভাগ্নি। এই যে আমার ভাগ্নি ঠাকুর, এই যে নাতি আমার, ওই বাড়ির বড় ভাগ্নির ছেলে, সুন্দর ছেলে, খুব শান্তশিষ্ট, ভালো ছেলে মেয়ে থাকে অবশ্যই জানাবে, রুবিদির মোবাইলে ফোন করবে, কমেন্ট করবে।
এই যে মামা ভাগনা।
বাবা খুব দেখতে সুন্দর, বউটাও খুব সুন্দর, মেয়ে একটা আছে, মেয়েটা খুব সুন্দর। এই যে আমার মেয়ে, আবার খেত না আগে, বিয়ের পর কিচ্ছু খেত না, বিয়ের আগে, বিয়ের পর খাওয়া শুরু করছে। আমাদের ঘরোয়া রান্না পছন্দ লাগবে না তো অনেকেরই, যাদের ভালো লাগবে তারাই শুধু কমেন্ট করবে।
না ভালো না লাগলেও করবে, কি ভুল হয়েছে বলবে।
ভালো না লাগলেও কি প্রয়োজন, কি একটু কম দিলাম, কি কম নিলাম,
বললে শিখা হবে তাই কিনা?
তাহলে আমি শিখতে পারবো।
শিখার তো শেষ নাই।
সেটা তো শেষ নেই, নিজেকে ভালো লাগবে যে না আমার এটা ভুল হয়েছে, এই রান্নাটা আমি আরেকটা চেষ্টা করবো রান্না করতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই যে আগে বসে পেটুক, বাড়িতে কোনোদিনও কাউকে খাওয়ায় না, এখানে এসে আগে বসে বসে প্রথম সারে।
ওইটা পাতলি চাই, জিজ্ঞেস করো, এটা পাতলি চাই।
ও আমি জানতাম পূজা ওখানেই বসবে।
হ্যাঁ, আমাদের মেয়ে কিন্তু নাতনি সুন্দর, কিন্তু আমি সুন্দর ছেলে নিব, আর নাতিগুলোর জন্য সুন্দর বউ, কিন্তু ডিমান্ড কম হোক।
হয়ে গেছে, আমার গ্যাস বন্ধ করে দিব। এই যে হয়ে গেছে রান্না আমাদের, এটা শুধু ঝোল না তেল হয়ে গেছে। রান্না কেমন হয়েছে ভাগ্নে ঠাকুর? আজকে ব্লগটা এখানে শেষ করলাম। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশীর্বাদ করবেন আমরা যেন ভালো ভালো আবার রান্না করে নিয়ে ভিডিও নিয়ে আসতে পারি।